আমাদের পৃথিবীতে এখনো ভালো মানুষ আছে বিধায় আমাদের পৃথিবীটা এত সুন্দর। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের মাঝে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে একটু লং করবো ভিডিওটা আর একটা অভিজ্ঞতা শেয়ার করবো আপনাদের সাথে।
তো এবার যখন আমরা আমার বোনের বিয়েতে যাচ্ছিলাম, তো যাওয়ার পরে হচ্ছে যে আমার হাজব্যান্ডের ফোনটা হচ্ছে যে আমার ছোটো বেবির কাছে দিয়েছিল ও দেখার জন্য। তো আমার ছোটো বেবি কী করেছে, ফোন দেখতে দেখতে ঘুমিয়ে গিয়েছিলো। তো আমি আর দেখিনি যে আমার ছোটো বেবির হাতে যে ফোন দিয়েছিল আমার হাজব্যান্ড, আমি ওটা খেয়াল করিনি। তো আমরা কী করেছি, ফোনটা রেখে একদম গাড়ি থেকে নেমে গিয়েছি। তো যাওয়ার পর আমার হাজব্যান্ড হচ্ছে যে বাজারে গিয়েছে কিছু কেনাকাটা করার জন্য। তো আমি অনেকক্ষণ ধরে ওয়েট করছিলাম, দাঁড়িয়েছিলাম। তো যখন আমার হাজব্যান্ড আসছিল না তখন তার নাম্বার আমি ফোন দিয়েছিলাম। তো ফোন দেওয়ার পরে দেখলাম একজন ভাইয়া ধরেছে। তো ভাইয়া হ্যালো হ্যালো করছে। তো আমি ভাবলাম ফোনটা কেটে দিলাম। পরে আবার আরেকটা নাম্বার আমি ফোন দিয়েছি, তো ওটাও সেম অবস্থা হচ্ছে যে না আমার একটা ভাইয়া ধরেছে। ধরার পর হচ্ছে যে আমি তখনও আবার কেটে দিয়েছি। তখন আমি জানতাম না যে ফোনটা আমাদের হারিয়ে গিয়েছে। তো আমার হাজব্যান্ড বাজার থেকে আসলো, আসার পর আমি আর জিজ্ঞেস করিনি কথাটা। তো আমি বাসায় চলে আসলাম। বাসায় এসে আমার আম্মু আর কি একজনকে বললো, মানে আমাকে বলতেছে যে পাশের বাসার একজনের নাকি একটা সিম নাম্বার হ্যাক করে কী কী ফোন করেছিল। তো আমি এটা বলার পরে আমার আম্মুকে আমি বলতেছিলাম যে আম্মু আজকে হচ্ছে যে না ওনারও তো হচ্ছে যে না এই যে ফোন সিম নাম্বারটা হ্যাক হয়েছে, আমি যতবারই ফোন দিচ্ছি একটা ভাইয়া ধরছে। তো আমার হাজব্যান্ড বললো ফোন কি আমার কাছে নাকি, ফোন তো তোমার কাছে। তো আমি বললাম কেন, আমার কাছে তো ফোন না। পরে হচ্ছে যে আমি আবার আমার হাজব্যান্ডের নাম্বার ফোন দিয়েছি। ফোন দেওয়ার পরে এবার হচ্ছে যে একটা ভাইয়া না ধরে একটা আপু ধরেছে। তো আপুটাকে সুন্দর করে কথা বললো। আপু বলতেছে আপনি তো এর আগে দুবার ফোন দিয়েছিলেন, আমার হাজব্যান্ড ধরেছিল, আপনি তো ফোনটা ধরেন নাই, মানে কেটে দিয়েছেন। আর আপনাদের ফোনটা লক করা, আমিও কাউকে ফোন দিতে পারছিলাম না। আর আপনাদের ফোনটা হচ্ছে যে বাসে আমার হাজব্যান্ড পেয়েছে, সিটে পড়েছিল, তো আমার হাজব্যান্ড এটা নিয়ে আসছে। আর আপনারা যেখানে নেমেছেন আমার হাজব্যান্ড দেখেছিল, আপনাদেরকে খুঁজে পায়নি, ওখানে অনেকক্ষণ দাঁড়াইছিল, পরে আপনাদের না পেয়ে বাসায় চলে আসছে। তো আমি বললাম যে আপু এখন কি করব? তো আপু বলতেছে আমি ঠিকানা দিচ্ছি, সমস্যা নেই, আমার বাসার ঠিকানা দিচ্ছি, আপনারা আমার বাসা থেকে এসে ফোনটা নিয়ে যান। তো হচ্ছে যে আমার হাজব্যান্ড আর আমার আব্বু চলে গেছে ফোনটা আনার জন্য। ফোনটা যাওয়ার পরে হচ্ছে যে উনি যেভাবে ঠিকানা দিচ্ছে ওই ঠিকানায় গেছে ফোনটা আনার জন্য। তো ওখান থেকে হচ্ছে যে ওই আপুটা ফোনটা দিয়ে দিয়েছে। তো হচ্ছে যে আমি যখন বাসায় আসলো আমার হাজব্যান্ড, তো আমি ওকে বললাম যে আপুটার নাম্বারটা একটু নিয়ে আসতে পারতা, এত সুন্দর করে কথা বলে আর এত ভালো মানুষ। ফোনটা কোনো ফ্যাক্ট না, মানে একটা ফোনের জন্য হচ্ছে যে ফোন একটা স্বাভাবিক ব্যাপার, এটা হচ্ছে যে নিয়ে যেতেই পারতো, কিন্তু হচ্ছে ওদের ব্যবহারটা আমার কাছে খুবই ভালো লাগছে। ফোনটা ওনারা পারলে না দিলেও পারতো। মানে পৃথিবীতে এখনও অনেক ভালো মানুষ আছে, সেজন্য আমাদের পৃথিবীটা এত সুন্দর। মানে আমি যখন হচ্ছে যে শুনলাম, মানে যখনই আমাদের ফোনটা হারিয়ে গেছে যে, তখনই আমি ভাবলাম যে ফোনটা হয়তো আর পাওয়া যাবে না। এর আগে হচ্ছে যে আমার দুইটা ফোন চুরি হয়েছিল বাসা থেকে, তখন হচ্ছে যে আমার ফোনগুলো আমি জিডি করার পরও পাইনি। কিন্তু এই হচ্ছে যে এই ফোনটা আমি পাবো আমরা আশাই করিনি যে, আর আমি যখন ফোন দিয়েছিলাম নাম্বারে তখন আমি আশাই করি যে ফোনটা কেউ ধরবে, কারণ ফোনটা অলরেডি 3 ঘন্টা হয়ে গেছে, ফোনটা কেউ ধরবে না, কিন্তু ধরেছে। তা আপুটার জন্য আমার অনেক অনেক ভালোবাসা। আমার অনেক ইচ্ছে করেছিল যে আপুটাকে আমি একটু দেখবো। আমার হাজব্যান্ড হতো যে ওনার কাছ থেকে যে নাম্বার নেবে ওটা আর কি বলতে পারিনি। বলতেছে আমি কীভাবে নাম্বারটা চাবো ওনার, কি যদি কিছু একটা যদি ভাবে, এটা স্বাভাবিক, একটা মহিলার কাছ থেকে নাম্বার চাইলে কিছু একটা ভাববে। তো ওই আপুটার জন্য আমার অনেক অনেক ভালোবাসা। কিন্তু আপুটার নাম্বারটা আমার থাকলে এখন আমি আপুর সাথে কথা বলতাম। এরকম ভালো মানুষ থাকলে হচ্ছে পাশে আরও ভালো লাগে। তো আপনাদের সাথে আমি একটা অভিজ্ঞতা শেয়ার করেছি। তো আমার রান্নাটাও এখন হয়তো বা শেষ হয়ে যাবে, শুধু এখন পানি দিয়ে একটু কষিয়ে নিব, তারপরে মাছ দিয়ে দিব। আজকে রান্নাটা ইলিশ মাছ দিয়ে করব। তার আগে হচ্ছে যে একটু কষিয়ে নিব, তারপরে হচ্ছে যা মাছটা দিব আর কি। তো আমি ওই আপুটার জন্য এখনও আবার অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। আপুটা হচ্ছে যে খুবই একটা মানে মিষ্টি কণ্ঠ ছিল, খুবই ভালো লাগছিল আমার শুনতে কথাগুলো। তো আপনাদের সাথে এখন কথা বলতে বলতে সব কিছু শেয়ার করতে করতে আমার রান্নাটা এখন কমপ্লিট হয়ে যাবে। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।